মন্ত্রী মলয় ঘটকের বাড়ির ভিতরে ঢুকে ভাঙচুর চালালো এক যুবক। বুধবার বিকেলে আসানসোলের অপকার্ড গার্ডেনে মন্ত্রী মলয় ঘটকের বাসভবনে ঢুকে সেখানে ওই যুবক ভাঙচুর চালায় বলে অভিযোগ। মলয় ঘটকের অফিসের টেবিলে কাচ ভাঙচুর করে সে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আসানসোল দক্ষিণ ফাঁড়ির পুলিশ। ওই ঘটনায় অভিযুক্তকে আটক করে তারা। ঘটনায় নিরাপত্তাহীনতার কথা জানান মন্ত্রীর স্ত্রী সুদেষ্ণা ঘটক। কিন্তু যেখানে মন্ত্রীর বাড়িতে চব্বিশ ঘন্টা পুলিশের নিরাপত্তা থাকে, সেখানে কিভাবে ওই মন্ত্রী রিপিট সেখানে কিভাবে ওই দুষ্কৃতী মন্ত্রীর বাড়িতে প্রবেশ করে এভাবে ভাঙচুর চালালো তা নিয়ে প্রশ্ন উঠেছে।
স্যার একটু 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 বলে দিন স্যার।
কি হয়েছে ঘটনা?
বিকেল চারটে পঁয়তাল্লিশ নাগাদ একটি ছেলে হঠাৎ করে ঢুকে যায়। ঢুকে ওনার বাইরে যে রুম আছে সে রুমের টেবিলের উপর একটা ইট মারে, তো টেবিল কাঁচটা ভেঙে গেছে। আমরা ছেলেটাকে ডিটেন করেছি এবং ডিটেন করে দেখছি কেন ঢুকেছিল, কী করেছিল।
বলছি, এখানে নিরাপত্তা তো আছে,
নিরাপত্তা ব্যবস্থা আছে, ওটা আমরা আরও রিভিউ করে আরও কীভাবে ঠিকঠাক করা যায় সেটা দেখছি।
আজকে তো পুলিশ ছিল, তারপরে ঢুকলো কি করে পুলিশের?
আমরা দেখছি দেখছি
কি উদ্দেশ্যে এসেছিল কিছু প্রাথমিকভাবে কথা বলে জানতে পেরেছে?
আমরা তো বললাম ডিটেন করেছি, ওকে জিজ্ঞাসাবাদ করে আমরা ফার্দার কী আছে দেখছি।
মন্ত্রী নাই তো এখন বাড়িতে?
না, স্যার নেই।
আজকে যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে আসানসোল কমিশনারেট অফিস থেকে ঢিল ছোড়া দূরত্বে পশ্চিমবঙ্গের মন্ত্রী, আইনমন্ত্রীর বাড়ি, মলয় ঘটকের বাড়ি, এবং সেই বাড়িতে দুষ্কৃতীরা হামলা করেছে। আমাদের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পুলিশের রোল কি আছে? এবং পশ্চিমবাংলায় যেখানে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীও বটে, এবং তার আন্ডারে মলয় ঘটক মন্ত্রী, অর্থাৎ আসানসোল থেকে শুরু করে পশ্চিমবাংলায় কোনো সাধারণ মানুষের তো সুরক্ষা নেই। মন্ত্রীর ঘরে যখন কেউ ঢুকে যায়, আর মন্ত্রীর ঘর যেখানে পুলিশ পিকেট বসানো আছে, পুলিশ তখন কি করে? পশ্চিমবাংলার পুলিশের অবস্থা কি? পুলিশ মন্ত্রী এটা বুঝুক, এটা কোন পুলিশ? পিসির পুলিশ নাকি ভাইপোর পুলিশ? মলয়বাবুকে এখন পিসির দলে নাকি ভাইপোর দলে, যার জন্যে মলয়বাবুর মতো মন্ত্রীর ঘরে দুষ্কৃতীরা ঢুকে যাচ্ছে? তাহলে সাধারণ মানুষের বলতে পারেন পশ্চিমবাংলায় নিরাপত্তা কোথায় আছে? মমতা ব্যানার্জির উচিত ইমিডিয়েটলি পুলিশ মন্ত্রী থেকে এবং মুখ্যমন্ত্রীর পদ থেকে রিজাইন করুক, কারণ পশ্চিমবাংলায় সেলফি পয়েন্টের দরকার নেই, পশ্চিমবঙ্গে সুরক্ষা পয়েন্টের দরকার আছে। যেখানে পশ্চিমবঙ্গের মন্ত্রীরা সুরক্ষিত নয়, সেখানে পশ্চিমবাংলার সাধারণ মানুষের কী অবস্থা হতে পারে সেটা আপনাদের কাছে ছেড়ে দিলাম।
কি এই যে আজকে যে আহ, ঘটনা ঘটলো, কেমন মানে কি কেন হলো, কি করে পরিস্থিতি কেমন অবস্থায় আছেন?
হ্যাঁ, কী করে হলো বা কিছু সেটা তো আমি ঠিক বলতে পারবো না। তবে আমি ওপরে খুব জোরে জোরে আওয়াজ পাচ্ছি, খুব দুমদুম করে আওয়াজ হচ্ছিলো। তো আমি ভাবলাম হয়তো নিচে পুলিশ টুলিশ কেউ পড়ে গেছেন। তো আমি আমার বোনও ছিল, আমরা দৌড়ে তখন নিচে নেমে এসেছি। নিচে নেমে এসে দেখলাম সেই মুহূর্তে কাউকে দেখতে পাচ্ছি না, দেখলাম পুরো এরম ভাঙচুর যে অবস্থায় দেখলাম একটা বড় ইটের ইট মানে ভাঙা ইটের একটা টুকরো পড়ে। তো তখন আমি পান্ডে ভাইও যাচ্ছিলো, আরও ছিল আমার ড্রাইভার টাইভার। তখন আমি চিৎকার করলাম যে ওকে ধরো ধরো, তোকে ধরলো ও, কিন্তু ওরা দু চার থাপ্পড় মারলো, এগুলোও কিন্তু কিছু বললো না যে কেন কেন এরম করলাম বা কী করলাম এই আর কি।
তো এখন তো আজকে যদি মন্ত্রী মশাই থাকতেন তাহলে তো কি পরিস্থিতি হতো তার তো ঠিক নেই। তো আপনি কি এখন ভ- ভীত কি মনে করছেন?
হ্যাঁ, নিশ্চয়ই বাড়িতে একা থাকি তো বুঝতেই পারছি। ভয় তো, ধরুন আমি এখানে বসতাম বা আমি এখান দিয়ে যাতায়াত করি, আবার কেউ হয়তো তো এই আর কি।
তো আহ, একটা ইনসিকিউর ফিল তো হচ্ছেই নাকি? কিন্তু পুলিশ তো ছিল, তার মধ্যে এটা ঘটলো কিভাবে?
সেটা এখন মানে পুলিশই বলতে পারবেন, যারা ছিল তারাই বলতে পারবেন।
মানে।